শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে নতুন ব্লগে তোমাদের সাথে চলে এসেছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 7 তারিখ, আজকে আমি এই ব্লগটা শ্যুট করছি। আর ঠিক মাত্র কদিন বাদেই কিন্তু জন্মাষ্টমী, 26 তারিখ। আর সেই কারণে আজকে একটা পার্সেল চলে এসেছে, যেটা আমি তোমাদেরকে আগের দিনের ব্লগে বলেই দিয়েছি অলরেডি, যে গোপাল সোনাদের জন্য নন্দ উৎসবের স্পেশালি কিন্তু কিছু ড্রেস আমি অর্ডার করেছি। তো আজকের যে ব্লগটা, এই ব্লগটা থেকে তোমাদের কিন্তু আগের ব্লগে বলেছিলাম কোন কথাটা, যে তোমাদের চোখ রাখতে হবে আমার চ্যানেলে যদি তোমরা আমার জন্মাষ্টমীর কিছু আপডেট দেখতে চাও। তো আজকে সেই দিয়েই শুরু করছি। যেহেতু জন্মাষ্টমী চলে এসেছে, তাই সেই কারণে আমি কিন্তু আর কি তো সেই কারণে আমি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদের জন্য আমি কিন্তু জন্মাষ্টমীর ভিডিওগুলো নিয়ে চলে এসেছি। জানি না আর কোনো চ্যানেলে মানে এখনো পর্যন্ত দেখানো শুরু করেছে কিনা জন্মাষ্টমী। যেহেতু দেখো মানে অন্তত বেশ কয়েকদিন তো বাকি আছে, মোটামুটি 20-22 দিন বাকি আছে। তো সেই কারণে 20 দিন মতন বাকি আছে। তো সেই কারণে অনেকেই এখনো হয়তো লেট করবে ভিডিও দেওয়ার জন্য, কারণ এখনো অনেক দিন বাকি ব্লগ দেওয়ার জন্য। তো আমি ভাবলাম এত দেরি করে লাভ নেই, যখন সব কেনাকাটি হয়ে গেছে তো কেন তোমাদের সাথে জিনিসটা শেয়ার করব না। তো সেই কারণে আর কি আজকে শেয়ার করা। আর এখানে এই যে চলে এসছে নন্দ উৎসবের গোপাল সোনাদের জন্য পার্সেল। তো এখানে কিন্তু আমার বড় গোপাল সোনার জন্য কোনো ড্রেস আনা হয়নি, আর তার সাথে একদম যে পুচকু গোপাল সোনা, ছোট্ট গোপাল সোনা, তার জন্য কিন্তু ড্রেস আমার অর্ডার দেওয়া হয়নি। তার একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে আমার ঠিক ছিল না যে আদৌ নন্দোৎসবে কি পরাবো কি পরাবো না। অনেক ড্রেস হয়ে গেছে, এত কিছু ড্রেসের বাহার এখন আমার ঠাকুর ঘরে সত্যি বলতে গেলে এখনো অনেক নতুন ড্রেস পরে আছে। এমনকি মানে যেটা বললে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমার দুর্গাপুজোর জন্যও শপিং অলরেডি ডান। তো দুর্গাপুজোতেও কি পরবে না পরবে সেগুলো সবও কেনা হয়ে গেছে। জানি না এবার কি করব। তো আর যা হচ্ছে কি বলবো, মানে নতুন ড্রেস ভেবে তো কিনে ফেলেছিলাম, এখন আরো দেখছি যে আরো নতুন নতুন ড্রেস উঠেছে। তো চলো সবার আগে তোমাদের সাথে শেয়ার করি। আর ড্রেসটা যখন চলেই এসছে আর দেরি করে কোনো লাভ নেই। সবার আগে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে জামাটা। এইটা আমার মনে হয় মেজো গোপাল সোনার জামা এসছে। দেখো তোমরা কাছ থেকে ভিডিওটায় বুঝতে পারছো কিনা, দাঁড়াও। এই হচ্ছে জামাটা, পুরো 360 ডিগ্রি ঘের, আর পুরোটা কিন্তু হ্যান্ড প্রিন্টেড জামা, হ্যান্ড প্রিন্টেড, তোমরা দেখে বুঝতেই পারছো। এই যে ডিজাইনগুলো দেখো, পুরোটা হাতে আঁকা, এপার ওপার পুরোটাই দেখাচ্ছি জামাটার, পুরোটা হাতে আঁকা, ফেব্রিক ওয়ার্কে পুরোটা করা, এতটা সুন্দর। আর কালারটাও কিন্তু খুবই সুন্দর। ফোকাস নিচ্ছে কিনা বুঝতে পারছি না, তো কালারটাও কিন্তু ভীষণ সুন্দর জামাটার। আমার তো জামাটা খুবই ভালো লেগেছে। এই জামাটা পরাবো, এর সাথে আমি একটা ওড়না গায়ের উত্তরে বানাতে দিয়েছিলাম, তো জিনিসটা ঠিক মতন হয়তো বুঝতে পেরেছে কিনা জানি না, তো একটু বড় বানিয়ে ফেলেছে উত্তরীয়টা। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি।
আর প্রত্যেকটা কিন্তু এরকম পৃষ্ঠায় পৃষ্ঠায় করে এরকম, মানে একটা ড্রেসের ওপর পৃষ্ঠা, তারপর আরেকটা ড্রেসের ওপর, এইভাবে এইভাবে কিন্তু আমাকে ডেলিভারিটা করেছে। যেই জিনিসটা আমার খুব ভালো লেগেছে ডেলিভারিটা, কারণ দেখো ফেব্রিকের জিনিসপত্র একটার থেকে আরেকটা, এই যে এক একটা যে ফেব্রিকের কাজ, ঠিক আছে, ফেব্রিকটা আগে পুরোপুরি শোকাবে, তারপর একটার সাথে আরেকটা ড্রেস যখন একটার উপর একটা রাখা থাকবে তখনই কিন্তু জিনিসটা উঠে যাবে। যেমন ধরো এই যে এখনই মানে একটু আর কি উঠে গেছেও দু একটা জায়গায়। যাই হোক, যেহেতু মানে জামাগুলো একটার সাথে একটা আসে, তো এই কারণে আর কি একটু সমস্যা হয়ে যায় এইসব জামা কাপড়ের ক্ষেত্রে। যেহেতু ওগুলো হ্যান্ড প্রিন্টেড নর্মাল কাপড় দিয়ে সেলাই করা জামা তো কোনো অসুবিধা হয় না সচরাচর। এবার দেখো এই যে এইটা হচ্ছে কি ওড়নাটা, ওড়নাটা এটা চাইলে আমি আমার রাধারানীর মাথায়ও ওড়না হিসেবে দিতে পারবো। খুবই সুন্দর দেখো ওড়নাটা। এই হচ্ছে ওড়না, তার সাথে এই হচ্ছে জামা, হয়ে গেল। তারপরে তোমাদের দেখাচ্ছি আমার রাধারানীর জন্য যে ড্রেসটা অর্ডার দিয়েছি, এই যে এইটা হচ্ছে জামাটা, এই হচ্ছে জামা, পুরো 360 ডিগ্রি ঘের আছে জামাটার। তার সাথে মাঝখান থেকে থাকবে এটা, এটা গলার মধ্যে এরকম বেঁধে দেওয়া হবে, আর নিচটা এরকম গোল হয়ে ঘুরে যাবে। আর এইবারের জামার যে জিনিসটা আমার ভাল লেগেছে, মানে এমন একটা সিস্টেম করেছে দেখো, যেরকম হাতের বটুয়া ব্যাগ হয় এরকম লাস্টের নিচের দিকটা ট্রায়াঙ্গেল মতন থাকে, তো এই জিনিসগুলো বানিয়েছে। নর্মালি আগে ড্রেসগুলো সিম্পল সুতো রেখে দিয়েছিল, তো এইটার কিন্তু এই জিনিসগুলো বানিয়ে দিয়েছে, খুবই সুন্দর লাগলো যার জন্য আমার। তারপর দেখো সবার লাস্টে আমার যে সেজো গোপাল সোনা, মানে গোপালটার হাইট 2 ইঞ্চি, তো আমি তার হাইটের এটা অর্ডার দিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর তারও দেখো জামার মধ্যে এরকম করে দিয়েছে জিনিসটা, এই যে এইটাও 360 ডিগ্রি ঘের, আর এইটা এরকম এই যে বডির ওপর পার্টটা এরকম থাকবে, জিনিসটা এরকম গোল ঘুরে যাবে, পরালে কিন্তু দারুণ লাগছে। আমি একবার একদম পুচকে গোপালটাকে পরিয়ে ট্রায়াল দিয়ে দেখেছি, এটাও ছোট, একদম ছোট গোপালটারও হয়ে যাচ্ছে। জামাটার সাইজটা এমনভাবে বানানো, অ্যাডজাস্ট করে করানো যাচ্ছে, কোনো অসুবিধা নেই। তো এই হয়ে গেল আমার নন্দোৎসবের শপিং। এইটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা। জানি তোমাদের অপেক্ষায় রেখেছিলাম অনেকদিন ধরে, তোমরা ভাবছিলে যে কি কি কিনেছি না কিনেছি তোমাদের সাথে শেয়ার করছি কিনা। তো এই হচ্ছে সমস্ত কিছু আর কি শপিং ডান আমার নন্দোৎসবের জন্য। আর জন্মাষ্টমীর জামা কাপড় কিন্তু এখনো আসেনি, এখনো পর্যন্ত জন্মাষ্টমীর জামা কাপড় আসেনি আমারই দোষে, কারণ একটা ড্রেস সিলেক্ট করে আমি কিনেও ফেলেছিলাম, সেইটা আবার ক্যান্সেল করে নতুন অর্ডার দিয়েছি। জাস্ট দুদিন হলো আমি অর্ডার দিয়েছি, তো তৈরি হয়ে মোটামুটি এই সপ্তাহের মধ্যে চলে আসবে। আর আসলেই তো আমি তোমাদের সাথে শেয়ার করবো, কোনো অসুবিধা নেই। তার জন্য জন্মাষ্টমীর ড্রেস, মানে যেটা মেন আর কি জন্মাষ্টমী, সেই ড্রেসটা দেখার জন্য তোমরা চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আর হচ্ছে গিয়ে প্রচুর প্রচুর লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।
আর সামনেই রাখি আসছে, রাখির জন্য কিছু আমি কাস্টমাইজ গোপাল সোনাদের জন্য এই বছর রাখি অর্ডার দিয়েছি। তো মানে সেটা আনার পরে তোমরা দেখতে পারবে, খুবই সুন্দর রাখিগুলো আর খুবই কম রেঞ্জের, এত সুন্দর। যাই হোক, আগের বছর খোঁজ পাইনি, এই বছর খোঁজ পেয়েছি বলে আর কি অর্ডার দিলাম। তো চলো রাখির দিনটা সুন্দর করে সাজাবো, গোছাবো, রাখি পরাবো গোপাল সোনাদেরকে, যেমন আগের বছর করেছিলাম। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে বন্ধুরা।